মা, আপনি কি চান আপনার ওই গরিব ছোট বৌমার হাতে চা খেতে? তাহলে যান মাটির নিচে ওই মাটির রান্নাঘরে চলে যান, কারণ আমার রান্নাঘর তো আপনার পছন্দ হচ্ছে না। আমার তাই কিছু বলার নেই। আমার এত সুন্দর মডার্ন রান্নাঘর থাকা সত্ত্বেও আপনার আমার হাতে চা খেতে ভালো লাগছে না। বড় বৌমা, মাটির নিচে আমি আমার ছোট বৌমাকে পাঠিয়ে দিয়ে বড় ভুল করেছি, কারণ আমি যদি আমার ছোট বৌমাকে এই মডার্ন রান্নাঘর আর এই বাড়ি গাড়ি দিতাম তাহলে হয়তো খুব ভালো হতো। আমার গরিব বৌমাকে শুধুমাত্র তোমার জন্যই আমি অপমান করে মাটির নিচে পাঠিয়ে দিয়েছি, যেখানে তোমার যাওয়ার কথা ছিল। কিন্তু আজকে আমি বুঝতে পারছি আমি কত বড় ভুল করে ফেলেছি। আরে আপনি কি জানেন আপনার ওই গরিব বৌমা কখনো আপনাকে কিছুই দিতে পারবে না, কিন্তু আমি তো আপনাকে এত কিছু দিয়েছি, আপনাকে কত দামি দামি সুন্দর সুন্দর শাড়ি কিনে দিয়েছি, আপনি তো সেই সমস্ত কিছু ভুলেই গেছেন। এমনকি আমি আপনার ওষুধের পেছনে কাড়ি কাড়ি টাকা খরচও করেছি, কিন্তু এতদিনে আপনার গরিব ভিখারি বৌমা আপনাকে একটা টাকাও দিতে পারেনি। বড় বৌমার মুখে এরকম কথা শুনে অঙ্কিতা দেবীর প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, কারণ অঙ্কিতা দেবী শুধুমাত্র তার বড় বৌমার কথা শুনেই তার গরিব ছোট বৌমাকে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেয়। আসলে অঙ্কিতা দেবীর বাড়ির আন্ডারগ্রাউন্ডে অর্থাৎ মাটির নিচে একটা এক কামরার ঘর ছিল, আর সেখানেই এখন তার ছোট বৌমা জবা তার স্বামী জয়ন্ত এবং এক ছোট্ট মেয়ে রিমিকে নিয়ে থাকে। অন্যদিকে অঙ্কিতা দেবীর মডার্ন ধনী বৌমা তিশা তার শাশুড়ি মা অঙ্কিতা দেবী, স্বামী তীর্থ এবং এক ছোট ছেলে তুহিনকে নিয়ে উপরে থাকে। কিন্তু এর আগে পর্যন্ত তারা পরিবারের সবাই মিলে একসঙ্গে দিন কাটাতো। তবে তিশা তার গরিব ছোট যাকে মোটেই সহ্য করতে পারত না। বড় বৌমা, তুমি শপিং করতে যাওয়ার কথা বলছিলে না? চলো দুজনে মিলে শপিং করতে যাব। আর হ্যাঁ, বাড়ির কাজকর্ম তোমাকে করতে হবে না, ছোট বৌমা করে নেবে। চলো আমরা এখন বেরিয়ে পড়ি। আপনি তো খুব ভালোই আইডিয়া দিয়েছেন। আমি তো ভাবছিলাম যে আমাকে আবার বাড়ির কাজকর্ম করতে হবে, কিন্তু না, আপনি যখন বলে দিয়েছেন আমাকে বাড়ির কাজকর্ম করতে হবে না, তাহলে চলুন আমরা গিয়ে শপিংটা করে আসি। তাহলে কিন্তু আমি আর টাকা নিয়ে যাচ্ছি না, কারণ তুমি তো আমার সঙ্গে যাচ্ছ আর তুমি তো আমাকে সব জিনিস কিনে দেবে, তাই তো? আসলে আমার বড় বৌমা তো আমার এটিএম মেশিন, এর কাছ থেকে আমি সব কিছু পেয়ে যাব, তাই আমার তো শুধু শুধু টাকা নিয়ে যাওয়ার কোনো দরকারই নেই। হ্যাঁ মা, আপনি একদম ঠিক বলেছেন, আপনাকে টাকা নিয়ে যেতে হবে না। আমি তো লক্ষ লক্ষ টাকা নিয়ে শপিং করতে যাই, আর আপনি তো এটা খুব ভালো করেই জানেন। আচ্ছা চলুন, এবার তাড়াতাড়ি চলুন, দেরি হয়ে যাচ্ছে।
এই বলে তিশা তার শাশুড়ি মা অঙ্কিতা দেবীকে নিয়ে শপিং করতে চলে যায়। আসলে অঙ্কিতা দেবী প্রচণ্ড পরিমাণে লোভী প্রকৃতির মহিলা ছিল, আর তাই সে সবসময় তার বড়লোক বৌমা তিশার টাকা পয়সার প্রতি লোভ লালসা করত, আর সবসময় সে বাড়িতে তার বড় বৌমার হয়েই কথা বলতো। আর অন্যদিকে অঙ্কিতা দেবী তার বাড়ির সমস্ত কাজকর্ম তার ছোট বৌমা জবাকে দিয়ে করাতো, আর যার ফলে জবার প্রচণ্ড পরিমাণে কষ্ট হলেও জয়ন্ত ছাড়া তার কষ্ট কেউ বোঝার চেষ্টা করতো না। আর জয়ন্ত যেহেতু খুবই ভালো মনের মানুষ ছিল, তাই সে সবসময় তার স্ত্রীর পাশে থাকতো।
তুমি কিন্তু এটা একদমই ঠিক করছো না। তোমার বড় বৌমা ধনী বলে তুমি সবসময় তোমার বড় বৌমার হয়ে কথা বলবে? আমি তো তোমার নিজের ছেলে, তুমি আমাকেও ভুলে গেলে। আর তোমার গরিব ছোট বৌমা, যাকে তুমি পছন্দ করে বাড়িতে নিয়ে এসেছো, তুমি তাকেও অবহেলা কিভাবে করতে পারো মা? আর অবহেলা তো ছাড়ো, গরিব বলে তাকে এখন অপমানও তো শুরু করে দিয়েছো।
আমি ওই গরিব মেয়েটার সঙ্গে তোর বিয়ে দিয়েছিলাম শুধুমাত্র এই কারণেই, যাতে ওই গরিব মেয়েটা এসে আমাদের বাড়িতে ঝিগিরি খাটতে পারে। আমি শুধুমাত্র ওকে কাজের মেয়ে বানিয়ে এই বাড়িতে এনেছিলাম, কারণ এখন তো বাড়িতে কাজের মেয়ে রাখতে হলে তাকে মাসে মাসে টাকা দিতে হয়। তাই ভাবলাম যে যদি আমি গরিব বাড়ির মেয়েকে বাড়ির বৌমা করে নিয়ে আসি, তাহলে আমাকে তাকে আর কাজের জন্য কোনো টাকা দিতে হবে না।
মা, আমি আর কোনো মতে এখানে থাকতে চাই না। তুমি আমার আর বর্দার ভাগাভাগি করে দাও, যেখানে আমাদের সবারই আলাদা আলাদা জায়গা থাকবে, আমরা কারো মুখও দেখতে না পাই।
তোর যখন জায়গার প্রয়োজন তাহলে ঠিক আছে, আমাদের বাড়ির নিচে আন্ডারগ্রাউন্ডে একটা এক কামরার ঘর আছে, আর ওখানে একটা ছোট রান্নাঘরও আছে। তাহলে তুই আন্ডারগ্রাউন্ডে চলে যা, কারণ তোরা গরিব আর তোর বউও গরিব পরিবারের মেয়ে, তাই তোদের মুখ দেখলে আমার দিন একদমই ভালো কাটে না, তাই আমি তোদের মুখও দেখতে চাই না। মা, আপনি এসব কি বলছেন? আমরা মাটির নিচে কিভাবে থাকবো? এভাবে মাটির নিচে থাকা সম্ভব নয়। মাটির নিচে থাকা, রান্না খাওয়া করা খুবই কষ্টকর ব্যাপার হবে। আর তাছাড়া মাটির নিচে রান্না করে তো কোনো কিছু নেই, ঠিকঠাক বাসনপত্র নেই, গ্যাস ওভেনও নেই। তোমার আবার গ্যাস ওভেনের কিসের প্রয়োজন? মায়ের বাড়িতে তো মাটির উনুনে রান্না করতে, তাই মাটির নিচেও তুমি মাটির উনুনেই রান্না করবে। আর তুমি নিজের মতো করে তোমার রান্নাঘর সাজিয়ে নেবে। আমি তোমার জন্য সুন্দর করে রান্নাঘর সাজিয়ে দিতে পারবো না। এভাবেই অঙ্কিতা দেবী তার দুই ছেলের সংসার ভাগাভাগি করে দেয়। আর শুধুমাত্র মায়ের কথা শুনে বাধ্য হয়ে জয়ন্ত তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে আন্ডারগ্রাউন্ডে চলে যায়। জবা মাটির উনুন তৈরি করে রান্নাবান্না করতে শুরু করে। আর সেখানে থাকতে তাদের অসুবিধা হলেও জবা এবং জয়ন্ত নিজেদেরকে সেখানে মানিয়ে নেয়। আর যেহেতু এখন জবার উপর কেউ অত্যাচার করতে পারে না, তাই জবা অন্তত তার স্বামীর সঙ্গে শান্তিতে দিন কাটাতে পারে। জয়ন্ত প্রত্যেকদিন দিনমজুরির কাজ করে যা টাকা ইনকাম করে নিয়ে আসে তাই দিয়েই তাদের সংসার হেসে খেলে চলে যায়। আর অন্যদিকে মডার্ন বড় বৌমা তিশা এরই মধ্যে চালাকি করা শুরু করে দেয়। সে বাড়ির সমস্ত কাজকর্ম করা বন্ধ করে দেয় আর তার শাশুড়ি মাকে দিয়েই সমস্ত কাজকর্ম করাতে শুরু করে।
মা, আমি বলছি যে আজকে আমি আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে যাব, তাই রান্নাবান্না কিন্তু আজকে আপনাকেই করতে হবে। আসলে আপনার ছেলে অফিস থেকে এসেই তো খাবার চাইবে, তাই আপনি যদি একটু রান্নাবান্না করে রাখেন তাহলে ভালো হয়, তা না হলে আমি বাইরে থেকে খাবার নিয়ে চলে আসবো। আসলে বৌমা, আজকে আমার শরীরটা একটু খারাপ আর ওষুধগুলোও শেষ হয়ে গেছে, তাই তুমি যদি আমার জন্য ওষুধগুলো নিয়ে আসো তাহলে ভালো হয়। আরে বাবা ঠিক আছে, আপনার ওষুধের পেছনেই আমার প্রত্যেক দিন হাজার হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। জানি না আর কতদিন আপনার জন্য ওষুধপত্র কিনতে হবে। এবার তাড়াতাড়ি বাড়ির কাজগুলো করে রাখুন, তা না হলে কিন্তু আমি আপনার জন্য একটা ওষুধ নিয়ে আসতে পারবো না। এই বলে তিশা সেখান থেকে চলে যায়। আর বাধ্য হয়ে অঙ্কিতা দেবীকে শারীরিক অসুস্থতা নিয়েই বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর যেহেতু তিশা প্রত্যেকদিন মাছ মাংস খেতে পছন্দ করত, তাই সে প্রত্যেক দিনই তার শাশুড়ি মাকে বিভিন্ন রকমের মাছ এবং মাংস রান্না করতে বলতো। কিন্তু অঙ্কিতা দেবী মোটেই প্রত্যেকদিন মাছ মাংস খেতে পারত না। তাই একদিন অঙ্কিতা দেবী তার বড় বৌমাকে বলে, বলছি বৌমা, এই মাছ মাংস খেয়ে খেয়ে আমার আর ভালো লাগছে না। তুমি যদি আমার জন্য বাজার থেকে একটু শাকসবজি কিনে নিয়ে আসো তাহলে আমি একটু পেট ভরে ভাত খেতে পারি, কারণ প্রত্যেকদিন মাংস খেতে খেতে আমার গা গুলিয়ে আসছে। আপনি ভাবলেন কি করে আমার এই মডার্ন সুন্দর কিচেনে আমি আপনাকে শাক পাতা রান্না করতে দেব? আমার ওসব শাক পাতা খেতে মোটেই ভালো লাগে না। আমার ফেভারিট হলো মাছ মাংস। আমি শুধুমাত্র নন ভেজ খেতে পছন্দ করি, আর আমি যেই খাবারগুলো পছন্দ করি আমার রান্নাঘরে শুধুমাত্র সেই খাবারই রান্না হবে। আপনি যা খেতে চান সেগুলো আমি আপনাকে খাওয়াতে পারবো না। আচ্ছা ঠিক আছে বৌমা, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো, কিন্তু আজকে তুমি দয়া করে রান্নাটা করো, কারণ বয়স বাড়ার সাথে সাথে আমার শরীরটা খুবই দুর্বল হয়ে যাচ্ছে। তারপরও তুমি আমাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাচ্ছ। আজকে তো তুমি বাড়িতেই আছো, তাহলে আজকে নিশ্চয়ই তুমি বাড়ির কাজকর্মগুলো করতে পারবে। আরে আপনি এই বয়সে যত কাজ করবেন ততই তো আপনার শরীর ভালো থাকবে, বুঝলেন? আপনি যদি এখন কুড়েমি করে সারাদিন বসে থাকেন আর হাত পা নাড়াচাড়া না করেন তাহলে আপনি আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন, বুঝেছেন? বড় বৌমার মুখে এমন কথা শুনে অঙ্কিতা দেবীর প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, তাই বাধ্য হয়ে তাকে আবার বাড়ির কাজকর্ম করতে হয় এবং বড় বৌমার পছন্দ মতো মাছ মাংস রান্না করতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর অন্যদিকে যেহেতু অঙ্কিতা দেবীর ছোট ছেলে জয়ন্তর এখন খুব একটা কাজকর্ম ভালো হয় না, তাই সে প্রত্যেকদিন বাজার থেকে শাকসবজি কিনে নিয়ে আসে। আর জবা প্রত্যেকদিন শাকসবজি রান্না করে তার মেয়েকে খাওয়ায় এবং নিজেরাও খায়।
মা, তুমি কালকে আমার জন্য মাংস রান্না করবে, ঠিক আছে? অনেকদিন হয়ে গেল আমরা শুধু সবজি খাচ্ছি, আমার আর সবজি খেতে ভালো লাগছে না। কালকে আমি মাংস খাবো। রিমি, তোর বাবা যেদিন বেশি টাকা পাবে সেদিন নিশ্চয়ই আমি তোর জন্য মাংস কিনে নিয়ে আসবো, কারণ তোর বাবার কাছে এখন টাকা নেই, বুঝেছিস? আর মাংসের এখন অনেক দাম, তাই আমি তোকে মাংস কিনে খাওয়াতে পারবো না রে মা। কিন্তু মা, তুমি কি জানো তুহিন আমাদের থেকেও অনেক ভালো ভালো খাবার খায়। তুহিনের মা ওকে প্রত্যেক দিন মাছ মাংস খেতে দেয়। আর জানো মা, ঠাম্মি তুহিনকে কত ভালোবাসে, কিন্তু ঠাম্মি আমাদের কাছে আসে না কেন মা? আমরা কি করেছি যে ঠাম্মি আমাদের কিরকম মাটির নিচে পাঠিয়ে দিয়েছে? তোর ঠাম্মি একদিন নিশ্চয়ই আমাদের কাছে ফিরে আসবে, আর সেদিন তোকে অনেক ভালোবাসবে। তুই দেখবি, যেদিন তোর জেঠিমা তোর ঠাম্মিকে অপমান করে তাড়িয়ে দেবে, সেদিন তোর ঠাম্মি আমাদের কাছে ফিরে আসবে। এভাবেই জবা তার মেয়েকে বোঝানোর চেষ্টা করে। আর দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন তিশা বিভিন্ন রকম ভালো ভালো খাবার রান্না করে মাটির নিচে তার ছোট জায়ের কাছে গিয়ে তাকে অপমান করতে শুরু করে। এই ছোট, দেখ আমি তোদের জন্য ভালো ভালো খাবার রান্না করে নিয়ে এসেছি। আসলে তোরা তো এখন ভালো ভালো খাবার খেতে পারছিস না। আর রিমি, আমি তোর জন্য কিন্তু চিকেন নিয়ে এসেছি। তুই তো সবসময় আমার ছেলের খাবারের দিকে লোভ দিস, তাই না? সেই জন্য আমি তোর জন্য chicken wings, chicken lollipop, crispy chicken আরো অনেক কিছু নিয়ে এসেছি। আসলে কি বলতো, তোর বাবা মা কখনো তোর মনের ইচ্ছা পূরণ করতে পারবে না, তাই ভাবলাম আমি তোকে একটু ভালো ভালো খাবার খাওয়াই। না, আমি এসব খাবো না, তুমি নিয়ে চলে যাও। আমার মা বলেছে আমার বাবা যেদিন টাকা পাবে সেদিন আমাকে চিকেন রান্না করে খাওয়াবে। আমি জানি তুমি এই খাবারগুলো নিয়ে আমাদেরকে অপমান করতে এসেছো, তাই না? বাবা, ছোট, তোর মেয়ে তো দেখছি ভালোই চালাক। মেয়েটাকেও একেবারে তোর মতো চালাক করে ফেলেছিস। ঠিক আছে, তোদের কাউকে তাহলে এই খাবারগুলো খেতে হবে না। আসলে তোরা তো গরিব, তোরা কি আর কখনো কেএফসি চিকেন খেয়েছিস যে তোরা জানবি যে কেএফসি চিকেন কিনতে কত টাকা লাগে? ঠিক আছে দিদি, তুমি তো বড় লোক, তাই তোমরা কেএফসি চিকেন খাও, ভালো ভালো খাবার খাও, তোমরা সুখে থাকো। আর দয়া করে আমাদেরকেও সুখে থাকতে দাও। তুমি তো সমস্ত কিছু হাতিয়ে নিয়েছো আর আমাকে মাটির নিচে এরকম এক কামরার ঘরে পাঠিয়ে দিয়েছো। তারপরও আমি তোমাদের প্রতি কোনো অভিযোগ করিনি। আর দয়া করে এখন আমাদের মতো থাকতে দাও। এই শুনে তিশা সেখান থেকে চলে যায়। কিন্তু দিনের পর দিন তিশা তার শাশুড়ি মায়ের সঙ্গে খুবই বাজে ব্যবহার করতে শুরু করে। আর একদিন অঙ্কিতা দেবী সহ্য করতে না পেরে তার ছোট বৌমার কাছে চলে যায়। আর সে হাত জোড় করে তার ছোট ছেলে এবং বৌমার কাছে ক্ষমা চায়, যার ফলে জবা তার শাশুড়ি মাকে ক্ষমা করে দেয়। আর এমন সময় তিশা তার ছোট জা এবং শাশুড়ি মায়ের মধ্যে মিল ভালোবাসা দেখে সেও তাদের সঙ্গে ভাব পাতাতে চলে আসে, যার ফলে কিছুদিনের মধ্যেই তাদের সংসার আবার এক হয়ে যায়। আর তারা সবাই মিলে আবার একই সঙ্গে একই বাড়িতে থাকতে শুরু করে।